আছে,
প্রাইভেট টিউশন
হ্যাঁ হ্যাঁ আছে আছে স্যার, আছে আছে।
এমনও আছে, এক দুইজন আছে, আছে এক দুইজন।
এটা সোনাপুর স্কুল থেকে হয় স্যার। আপনি যদি খবর নেন, এটা স্টুডেন্টের থেকে, আপনারা যদি, আমরা স্টুডেন্টের নাম্বারও প্রোভাইড করবো, আপনারা নিজে যদি একদম এমনি নর্মালি কথা কন, সাংবাদিক পরিচয় না দিয়া, তারাও ডেফিনেটলি তারাও স্বীকার করবো এই কথাটা যে ইন্টারনাল মার্কেটের বিষয়টা।
স্টুডেন্টরাও করে।
তাহলে মানে আপনারা যে বারো জনের বিরুদ্ধে যে কমপ্লেন আছে, এটার মধ্যে কিছু মুসলিম কিছু আছে।
মানে কিছু বলতে ধরেন না স্যার, দুইজন কি তিনজন, এরও প্রশ্নই ওঠে না স্যার। আমরা
মানে তাদের স্টুডেন্ট একশো দেড়শো সব স্কুল স্টুডেন্ট।
দেড়শো, তারা একশো দেড়শো দুশো স্টুডেন্টও তারা আছে।
আপনারা যদি যান কোনো দিন দেখবেন, এবং তারার বাড়ি স্কুলের সঙ্গেই, একদম এই যে স্কুলে চাকরি করে একশো মিটারের মধ্যে বাড়ি।
এখন আইএস অফিসে তো আপনারা আইছেন, আইএস স্যারে কি কইছে আপনারা?
Is is স্যারে কইছে যে মানে যদি মানে নেক্সট টাইম এই ধরনের কোনো ধরনের মানে অ্যাপ্লিকেশন আইয়ে, তাইলে হাতে হাতে প্রুফ হয়, তাইলে স্যার আইনানুগ ব্যবস্থা নেবে।
সবটি রাজনগর না, শুধু একটা শুধু সিপাহীজলা?
না, সব সিপাহী নামে অভিযোগ দিতে চাইছে মূলত তারা করে টিউশনি মাস্টাররা করে, এটা কোনো ইয়ে না, টিউশনি করে। আর যেহেতু সরকার, আচ্ছা, মূলত রাজ্য সরকার, আমরা তো সবাই জানি রাজ্য শিক্ষা দপ্তর সরকারি শিক্ষকরা টিউশনি করতে পারতো না, এটা নিষেধাজ্ঞা আছে, কেউ করতে পারতো না। হ্যাঁ, সরকারি মানে সরকারি যে সমস্ত শিক্ষকরা আছে এরা কোনো প্রাইভেট টিউশন করতে পারতো না, এটা পুরো নিষেধাজ্ঞা আছে। কিন্তু তা সত্ত্বেও কিছু কিছু শিক্ষক বিভিন্ন কানে টিউশনি করে, অনেক কানে করে, বিভিন্ন টাউনে সব কানে করে। কিন্তু যখন অভিযোগ আইছে, এমন টোটাল বারো জনের অভিযোগ হয়েছে, বারো নাকি স্যার, কিন্তু এর মধ্যে একজন আমরা ডিস্ট্রিক্ট না, সিপাহীজলা ডিস্ট্রিক্ট। এখন আমরা বারো জনকে ডাকাইছি, তারা আইসি, আমরা কইছি, হেডমাস্টার আমরা কইছি যে তোমরা এখানে হওয়ার জন্য আজকে আইছি। এখানে আমরা চেয়ারম্যান আছে স্যার, ইয়ে জীবন দাস, ওইডি স্যার আছে, স্যারের নেতৃত্বে আমরা কমিটি আছে, এটা সাব ডিভিশনাল কমিটি আছে, এরাই তদন্ত করে। এখন কথা হলো টিউশনি অনেকেই করে বিভিন্ন, তুমিও জানো আমিও জানো, সবাই জানছি। এখন অভিযোগ যখন হয় তখন আমরা এটা যাই, এখন আমরা তারা বারো জন ডাকায় আনছি, ডাকায় আনে আমরা বুঝি যে সরকারের যে নির্দেশিকা আছে যে এইটা সরকারের নির্দেশ, তোমরা কিন্তু টিউশন করতে পারতো না, টিউশনি করো পরের দিন থেকে।
তো এখন এখন আপনারা শিক্ষকরা যে বারো জনের বিরুদ্ধে কমপ্লেন আছে, তাদের মানে বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে চাইতেছেন বা কি?
হ্যাঁ, এখন এখন বারো জন হতেছে তারা তারা আমরা তারা আমরা এটা তো যেহেতু অভিযোগ হয়েছে, তো আমরা তারা আবার তারা আমরা রিটার্ন নিচ্ছি, সরকারের কাছে যে রিটার্ন দেওয়া লাগে, রিটার্ন দেওয়া লাগে যে আমি টিউশন করি, এটা বাধ্যতামূলক। তো আমরা কমিটির সিদ্ধান্ত নিছি যে তোমরা আমাদের রিটার্ন দাও, আর সবার ফোন নাম্বার লাগছে, তো আমরা পরবর্তী সময় আমরা এটা সরজমিনে তদন্ত করা।
না, আমরা কাছে যে এরকম অভিযোগ আইতেছে।